থ্রি পিস দিব সস্তায়, বইরা নিবেন বস্তায়। 450 টাকা থ্রি পিস, আজকে মাত্র 240 টাকা। সাথে আছে RFL এর 2.5 গজের সালোয়ার। এই 10 পিস নিয়ে আপনি শুরু করেন ব্যবসা। 900 টাকার প্রাইস মূল্য আমার কাছে পাইছেন মাত্র 290 টাকা, মাত্র 240 টাকা, 250 টাকা, 260 টাকা, 290 টাকা, 300 টাকা, 350 টাকা, 380 টাকা, 400 টাকা। এইভাবে আস্তে আস্তে অনেক দামে থ্রি পিস আমার কাছে আছে। রং কষে 100% গ্যারান্টি, একটা রং গেলে 10টা দিব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তানজিল ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গাউসিয়া মার্কেটের পাইকারি দোকান হচ্ছে আপনাদের, আর আপনারা অনেক মাল নিজেরা বানিয়ে এনে বিক্রি করেন।
জি জি, পাইকারি মার্কেট আমাদের। জি জি, আমরা বাটিকও করতেছি, আপনার জমজম করতেছি, আপনার মাল্টি করতেছি, অনেকগুলো কোয়ালিটি আমরা করতেছি নিজেরা।
আচ্ছা, তো কত টাকা দামের বাটি কত টাকায় আপনারা দিচ্ছেন এই সপ্তাহে?
আজকে বাটিকের অফার থাকবে আপনার 3000 টাকার পেডি, আজকে অফার দিব মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা, 10 পিস 2400 টাকা।
তাই মানে 10টা বাটিকের থ্রি পিসের দাম 3000 টাকা, আপনারা দিচ্ছেন 2400 টাকা।
হ্যাঁ, আপনার মাত্র 2400 টাকা। এই যে এই পেডিটা নিবেন 2400 টাকা, এইটা নিবেন 2400 টাকা, এই পেডিটা নিবেন 2400 টাকা।
আচ্ছা, প্রতি পেটিতে কয়টা কালার থাকে?
প্রতি পেডিতে আপনার 5টা কালার আছে, 1 2 3 4 5টা, প্রতিটা কালার দুইটা করে, ঠিক আছে? 10টা 2400 টাকা। আর এই যে পেডিটা নিবেন 10 পিস 2500 টাকা, 10 পিস 2500 টাকা, 10 পিস 2500 টাকা আজকে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, তো আপনার গায়ে দেখা যায় ভালো জোশ, কি অফারের জোশ?
হ্যাঁ ভাই, ভাই অবশ্যই কাপড়ের জোশ আছে মানে আমারও আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো যাই হোক ভিউয়ার্স, ভাই আজকে জোশে জোশে অনেক কিছু অফার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, অফার দিয়ে দিচ্ছি আজকে।
তো কি দেখাবেন তার আগে ঠিকানা একটু বলেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
বাহ, আপনার এখান থেকে থ্রি পিস নেওয়ার সিস্টেমটা কি? সর্বনিম্ন কয় পিস নিতে হবে, কয় হাজার টাকা মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার 5000 টাকা নিয়ে শুরু করেন, বা এই 10 পিস নিয়ে আপনি শুরু করেন ব্যবসা, 10 পিস 2400 টাকা শুরু করেন। আমার কাছে আজকে কি কি রেটের কম রেটে পাবেন? মাত্র 240 টাকা, 250 টাকা, 260 টাকা, 290 টাকা, 300 টাকা, 350 টাকা, 380 টাকা, 400 টাকা, 450 টাকা, 480 টাকা, 500 টাকা, 700 টাকা। এইভাবে আস্তে আস্তে অনেক দামের থ্রি পিস আমার কাছে আছে। এগুলো পাইকারি রেট আমার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করবেন এবং খুচরা বিক্রি করতে পারবেন,
কুরিয়ার হোম ডেলিভারি কোনটা হবে?
দুটোই হবে ইনশাল্লাহ।
ওকে, কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে?
প্রথমে আমার এই যে বাটিক, এখানে যেহেতু বলছি 10 পিস আপনার 2400, এখান থেকে আমি একটা খুলে দেখাই আপনাকে। এই দেখেন, আপনারা বিশ্বাস করবে না, হ্যাঁ, এই যে এগুলো কিন্তু কোনো রিজেকশন মাল না, সম্পূর্ণ ইনটেক মাল বাটিকের ভিতরে। এই দেখেন, এটা হচ্ছে আপনার এই যে বাটিকটা রেট হচ্ছে মাত্র 240 টাকা। এখানে ফ্রি সাইজের বাটিক, রং কষার কিন্তু 100% গ্যারান্টি, একদম ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের বিগ সাইজের বাটিকের থ্রি পিস,
হ্যাঁ, ফ্রি বাটিকের থ্রি পিস, ঠিক আছে। এই দেখেন ওড়নাটাও দেখেন, এই যে ওড়নাটাও আপনার পুরো 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না নিতে হবে, ঠিক আছে। আর রং গেলে আমার কিন্তু, আবারও বলছি, রং গেলে আমার, রং কষে 100% গ্যারান্টি। আর আমাদের দোকানের নাম হচ্ছে রাহাত থ্রি পিস, মনে রাখবেন রাহাত থ্রি পিস বরাবরই সবসময় পাইকারি দামে কম রেট থাকে।
বিশাল সাইজের থ্রি পিস দেখালাম ভিউয়ার্স, বিশাল সাইজের,
ওড়না বিশাল ওড়না, মাত্র 240 টাকা, 40 টাকা।
মাত্র 240 টাকা।
এর হাতার অংশ কিন্তু এক্সট্রা থাকবে, আবার স্যালোয়ারটা আপনার প্রিন্ট করা পাইতেছেন, মাত্র 240 টাকা। তারপর দেখো আপনাকে জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি বলা হয়, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, রেট হচ্ছে মাত্র 250 টাকা। আমি রেট গুলো বারবার বলে দিচ্ছি, ঠিক আছে। 240 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কোনটা কত পিস নেবেন বলবেন। এই যে দেখেন মাত্র 250 টাকা। স্যালাডটা আপনার প্রিন্ট করা থাকবে
বিগ সাইজের এই সুন্দর জয়পুরি থ্রি পিসটা এখানে মাত্র 250 টাকা,
250 টাকা। এই যে স্যালাডটা আপনার প্রিন্ট করা পাইতেছেন। হ্যাঁ, আবার এই যে ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। আপনার প্রয়োজনে ব্যবসা শুরু করেন, মাত্র 10 পিস নিয়ে শুরু করেন ভাই, মাত্র 10 পিস নিয়ে শুরু করেন, ব্যবসা করেন ভাই, মাত্র 250 টাকা, 250 টাকা।
250।
তারপর ক্যাটালগ একটা মাল, এই যে ক্যাটালগ করা প্রিন্টের, ঠিক আছে, প্রিন্টের 900 টাকার প্রাইস মূল্য, আমার কাছে পাইছেন মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা। রং কষা 100% গ্যারান্টি। আর মালগুলো দিচ্ছি আমি পাইকারি, যারা নিয়ে ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা আছেন, বেকার ঘুরতেছেন, তারা এখন বেকার না ঘুরে ভাই ব্যবসা নেমে যান ভাই। এই যে 5000 টাকা নিয়ে নেমে যান ভাই। এই যে দেখেন, এই যে আপনার প্রিন্টের ভিতরে, হ্যাঁ, এই যে স্যালাডটা আপনার সুতি হবে।
যেটা দেখাচ্ছি ভিউয়ার্স এটা হচ্ছে সেমি ডিজিটালের মধ্যে সুন্দর একটা সুতি থ্রি পিস,
হ্যাঁ, এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটা কিন্তু আপনার 5 হাতের ওড়না, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা পাইকারি রেট।
মাত্র 290 টাকা।
তারপর রং কষা 100% গ্যারান্টি, একটা রং গেলে 10টা দিব।
এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
কথা কাজ লেখা রাখেন, রেকর্ড করা তো অবশ্যই থাকবে। আপনারা ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখবেন বা শেয়ার দিয়ে রাখবেন, যাতে আমার কথার কাজে মিল পান, ঠিক আছে।
ওকে,
এই দেখেন, এই দেখছেন,
আরি কারচুপি কাজের ফ্রি সাইজের চমৎকার একটা থ্রি পিস, এই যে গলায় আরি কারচুপি কাজ প্লাস নিচের প্যানেলে আরি কারচুপি কাজ,
দেখেন নিচে প্যানেলও কাজ। রেট হচ্ছে মাত্র 350 টাকা, 350 টাকা ভাই।
350।
এই দেখেন হাতার অংশ এক্সট্রা, স্যালাডটা আপনার সুতি হবে, ওড়না টার্সেল করা, 5 হাতের ওড়না, মাত্র 350 টাকা।
বাহ,
এই যে দেখেন 350 টাকা,
ওনার দুই পাশে হবে টার্সাল ভিউয়ার্স, চমৎকার ফ্রি সাইজের ওড়না, ফ্রি সাইজের জামা,
জি জি, মাত্র 350 টাকা। তারপর আপনাকে একটা বাটিক, বর্তমানে চন্ডী বাটিক, আর এটা প্রিন্ট চন্ডী না, এটা হচ্ছে আপনার সুতায় করানো চন্ডী বাটিক, অরিজিনাল চন্ডী বাটিক। যারা খুঁজতেছেন এই দেখেন, এই যে
অরিজিনাল চুন্ডি বাটিকের থ্রি পিস।
জি অরিজিনাল চন্ডী বাটিক, back part front part same হবে।
তো কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এর মানে 5টা কালার হয়, 5টা কালার হয়। এই যে হাতার অংশ দেওয়া থাকবে
আসলে বাটিকের কালার আমার কাছে খুব ভালো লাগে, একদম ফুটফুটে কালার হয়।
ভাই বাটিক। হ্যাঁ, বাটিকের মানে সুন্দর কালার না হলে বাটিকটা চলে না ভাইয়া, ঠিক আছে। এই দেখেন, এই যে বাটিকটা কিন্তু আপনার 12 ঘন্টা পানিতে ভিজানো থাকে, তারপর কিন্তু আসে। অনেকে ধারণা থাকে রং চলে যায়, বা রং যাবে না ইনশাল্লাহ, রং কাছে 100% গ্যারান্টি আছে। এই যে ওড়নাটাও দেখেন পুরো 5 হাতের ওড়না, এই যে ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা আজকে অফার ভাই, 380 টাকা, ঠিক আছে।
মাত্র 380 টাকা।
তারপর দেখো আপনার একটা বাটিক,
তো ভিউয়ার্স, আসলে এখানে বাটিকের অনেক কালেকশন রয়েছে, যে দেখতে পাচ্ছেন আমার আগে পিছে অনেকগুলো বাটিক দেখা যাচ্ছে, বাটিকের অনেক কালেকশন রয়েছে এখানে।
বাটিকের এই দেখেন একটা, এটা এই যে একটা, এই আপনার বেক্সির ভিতরে, ঠিক আছে। বেক্সির ভিতরে আমার আগের ভিতরে রেট ছিল 520 টাকা, যেহেতু আজকে আমি বলছি আমি অফার দিব, আজকে এটা রেট থাকবে মাত্র 480 টাকা, 480 টাকা।
480।
হাতার অংশ, এই যে আপনার স্যালোয়ারটা আড়াই গজের, ওড়নাটা টার্সেল করা, এই দেখেন ওড়নাটা টার্সেল করা, দেখেন কোনো 5 হাতের ওড়না মাত্র 480 টাকা, হ্যাঁ 480 টাকা, 480 টাকা।
ওনার দুই পাশে হবে টার্সাল করা, 480 টাকা।
তারপর দেখো আপনাকে তুলি বাটিক, গরমে তুলি বাটিক ভাই অনেক চলে, মানে বাটিক বলতেই সব গরমে চলে, ঠিক আছে। তুলি বাটিক, তুলি বাটিক, এই বাটিকটা বর্তমানে অনলাইন সবচেয়ে ভাইরাল। আর একটা ড্রেস কিনতে 700-800 টাকা লাগে। এই দেখেন তুলি বাটিক,
অনেক সুন্দর তুলি বাটিকের থ্রি পিস,
হ্যাঁ আমার কাছ থেকে নিয়ে 700-800 টাকা বিক্রি করতেছে, কিন্তু আজকে আমি অফার দিব এটা মাত্র 480 টাকা।
কাজ ভাঙা ডিজাইন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা তুলি বাটিকের থ্রি পিস।
এই যে মাত্র 480 টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা সুন্দর টার্সেল করা, জি জি, মাত্র 480 টাকা।
মৌসুমী ওড়না, ওড়নার দুই পাশে টার্সাল হবে।
এই সালোয়ার,
থ্রি পিস আমরা যতগুলো দেখাচ্ছি আজকে সবগুলো তো সেটিং আপনাদের এখানে।
হ্যাঁ সেটিং থাকবে, 5টা কালার থাকবে, অনেকটা 6টা কালার থাকবে, আবার কোনটা 4টা করে কালার থাকবে, সেটিং থাকবে। তারপর নতুন আজকে এটা আমরা এই যে আজকে দোকানে তুলছি, এটা বাটিকটা নতুন একটা করছি সিকোয়েন্সের, অনেকগুলো সিকোয়েন্স থাকে আপনার গোল্ডেন কালারে, আর আজকে এই সিকোয়েন্সটা থাকবে আপনার কালোর ভিতরে, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্স, বাহ, ব্ল্যাক সিকোয়েন্সের অনেক সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো।
এই দেখেন ব্ল্যাক কালার কত সুন্দর একটা ডিজাইন, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা। এই দেখেন পরে এইটার এই যে স্যালাডটা পুরো আড়াই গজ মাইপে নেবেন, আর পানার কিন্তু আড়াই পানার বডি, বড় বডি, এটা গুলজামা শুদ্ধ বানাইতে পারবেন। আর ওনাটা দেখেন, ওনাটা আমাদের টার্সেলে কত সুন্দর একটা টার্সেল দিচ্ছে, আর ওনাটা 5 হাতে ওনা, এই দেখেন দেখছেন কত সুন্দর,
ওনার দুই পাশে টার্সাল, পুরো ওড়নাটাই হবে চমৎকার সুতির মধ্যে।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550।
তারপর আপনার ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের ভিতরে, ডিজিটাল প্রিন্টের আপনার সিকোয়েন্সের কাজ করা, এই যে ডিজিটাল, হ্যাঁ থ্রি পিস আর কি,
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস, এই ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস,
থ্রি পিস। ওড়নাটা আপনার আড়ি করা থাকবে, ওড়নাটা আপনার আড়ি করা থাকবে। আর রং কষার কিন্তু আবার বলি, প্রতিটা থ্রি পিস কিন্তু রং কষা 100% গ্যারান্টি হবে। আর যারা ব্যবসা করবেন অবশ্যই দোকানে আসবেন, দোকানে আইসা আপনার মাল নিয়ে যাবেন, প্রথম শুরু করবেন দোকানে এসে নিয়ে যান, পরবর্তীতে আপনার
আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
এটা রেট হচ্ছে মাত্র আপনার 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
যারা ব্যবসা করেন প্রথম অবস্থায় দোকানে আইসা মালটা দেখে শুনে নিয়ে যান, পরের বার কুরিয়া করে নিয়ে যান, ঠিক আছে ভাই? যে কোনো মাল না বেচতে পারলে ফেরত দিতে পারবেন। হ্যাঁ, ভালো মাল চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন। এই যে সিরা ফাটা বললে আমার, রং গেলে আমার। এই দেখেন, এটা হচ্ছে আপনার মিশরি, মিশরি ফুল বডিতে আপনার আরি কাজ করা, অন্য আপনার স্টোন ওয়ার্ক করা।
মিশরি গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি ম্যাচিং সুতার আরি কাজ।
জি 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 করা। এই স্যালাডটা আপনার আড়াই গজের, অন্যটা আপনার প্রিন্টের ভিতরে, দোনো সাইডে আপনার পিক করা আছে। হ্যাঁ, এটা রেট হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450, মাত্র 450 টাকা।
এই যে মাত্র 450 টাকা, মাত্র 450 পাইকারি। খুচরা বেচবেন 700 টাকা, 700 600 যা যেমন বিক্রি করতে পারেন, ঠিক আছে? তারপর ধরো আপনার পাকিজা, এই যে পাকিজা ক্যাটালগের মাল, পাকিজা, পাকিজা গোল্ড, ঠিক আছে?
পাকিজা গোল্ড,
গোল্ড মালহার ভিতরে, হ্যাঁ মালহার ভিতরে পাকিজা মানে আপনার একটা কোম্পানির মান, যাই কোনো মানুষ শুনলে পাকিজার নাম শুনলে আস্থা থাকে যে না, এগুলো রং কষে গ্যারান্টি থাকে। এই যে দেখছেন Digital three piece Pakiza.
পাকিজার digital three piece।
এই যে ব্যাকপার্টটা কিন্তু সুন্দর অনেক, ঠিক আছে?
হুম হুম
যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর কালার কোয়ালিটি দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। যেগুলো নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে পরে কালার চয়েস করে নিতে পারবেন। এই যে ওড়নাটাও দেখেন পুরো 5 হাতের ওড়না, এই যে ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
হুম মাত্র 500 টাকা।
পাকিজা গোল্ড মাত্র 500 টাকা। আবার আরেকটা দেখায় আপনাকে, এই দেখেন, এই যে এটা কিন্তু আপনার অনেকে পাকিজাকে বিক্রি করে, এই যে এটা হচ্ছে আপনার মাত্র 400 টাকা।
A plus,
A plus এটা 400 টাকাটা, ঠিক আছে? আপনি আইসেন, আসলে পরে যদি আমি যত পারি এটাও একটু কমাই দিন রাখুন যদি আসেন দোকানে।
ওকে.
তারপর ধরুন আপনার ভিআইপি লোন, ভিআইপি লোন একদম পিওর সুতি মধ্যে, এই গরমে সুতি ছাড়া চলে না, সুতি। এই দেখেন, এই যে একদম সুন্দর নতুন একটা ডিজাইন, এই VIP loan, হ্যাঁ প্রিমিয়াম লোন বলা হয়, অনেকে ভিআইপি লোন বলা হয়, ঠিক আছে?
VIP free সাইজের লোন,
এই দেখেন, এটা কিন্তু আপনার পিওর সুতির মধ্যে গুল জামা হবে।
চমৎকার ভিআইপি লোনের থ্রি পিস।
হ্যাঁ ওনাটাও দেখেন, ওনার কত সুন্দর একটা ওড়না সুতির ভিতরে, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450।
স্যালাডটা সুতি হবে। তারপর দেখো আপনার প্যাটেল, মানে এটাকে বলা হয় জমজমের প্যাটেল, ঠিক আছে? বা প্যাটেলই বলা হয়, কালামকারী বলে, যে যে নামে ডাকে পরিচিত আর কি। হ্যাঁ, তবে এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই প্যাটেল।
ফ্রি সাইজের প্যাটেলের থ্রি পিস
এটা হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
এই যে ওই স্যালাডটা আপনার আড়াই গজের, হ্যাঁ ওড়নাটা আপনার 5 হাতের ওড়না, ওড়নাটা আপনার 5 হাতের ওড়না। এই যে ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না, মাত্র
ওড়না হচ্ছে অনেক সুন্দর, 5 হাতের একটা ওড়না, 500 টাকা।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। তারপর দেখাবো আপনাকে জমজম, জমজম এই গ্রেডের যেটা একদম নতুন কালেকশন, একদম নতুন ডিজাইন, দেখলে দেখছেন ডিজাইনটা, সুন্দর একটা ডিজাইন।
অবশ্যই জমজমের চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি আমরা।
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও আপনার সেম ডিজাইনের ভিতরে কালেকশন। এই যে ডিজাইনটা কত সুন্দর একটা, এটার কিন্তু চারটা কালার হবে, দেখছেন ওনার সুন্দর একটা শেড করছে, ঠিক আছে।
বাহ,
মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
680 টাকা।
স্যালাডটা এই দেখেন, স্যালাডটা 2.5 গজের, হ্যাঁ মাইপে নেবে। এই স্যালাডটা আমি খুললে একটু দেখাইলাম, এই দেখেন, ঠিক আছে। তারপর ধর বর্তমানে সব ভাইরাল আরন ব্লক, আরন ব্লক, এটা আপনার অনেক,
আসলে আরনের থ্রি পিস গুলো কিন্তু ব্র্যান্ডেড থ্রি পিস হচ্ছে, এগুলো আসলে কোয়ালিটি ভালো।
হ্যাঁ কোয়ালিটি বলে অনেকে চিন্তা করে এই যে সাদার উঠবে কিনা, ভাই উঠলে যদি দোয়া লুজ নেওয়ার পর ওটা ওইটা ফেরত দিয়ে নিয়ে আসেন আমার কাছে।
আচ্ছা, আড়ংয়ের ব্লক থ্রি পিস, তবে এই ব্লক গুলো উঠবে না।
এই যে দেখেন, এই যে না উঠবে না, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি এটা, ঠিক আছে। উঠলে যে আমার মজুরি সহ ফেরত আছে, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাতের ওড়না, হ্যাঁ রেট হচ্ছে মাত্র 650, মাত্র 650, মাত্র 650, 650।
650 টাকা।
তারপর তো ইন্ডিয়ান সিকোয়েন্স, হ্যাঁ digital, Indian digital sequence catalogue করা থাকবে, হ্যাঁ সিকোয়েন্স করা, হ্যাঁ ওড়না জামা সবগুলো সুতি হবে, সবগুলো সুতি হবে।
ডিজিটাল ইন্ডিয়ান সিকোয়েন্স,
হ্যাঁ এই দেখেন, এই যে খুচরা মূল্য 1200 টাকা, আমার কাছ থেকে পাইছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
ওয়াও, 700 টাকা। এই যে সিকোয়েন্সের চমৎকার থ্রি পিস এগুলো,
এই যে ওড়নাটা কিন্তু আপনার সিকোয়েন্স করা থাকবে, 5 হাতের ওড়না, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এই যে
ডিজিটাল সিকোয়েন্সের চমৎকার ওড়না, মাত্র 700 টাকা।
700 টাকা, ওড়না জামাতে সিকোয়েন্স করা থাকবে। তারপর দেখো আপনার একটা জর্জেট পার্টি ড্রেস আর কি, পার্টি ড্রেস অফার করে, অফার মূল্য থাকবে আজকে, অফার মূল্য থাকবে এই যে, এই যে দেখেন হোয়াইট গোল্ড, এই যে জামার সামনে কাজ করা, হ্যাঁ হাতায় কাজ করা, gold, white gold, ঠিক আছে।
হোয়াইট গোল্ড, হাতায় কাজ, ফ্রন্টে অনেক সুন্দর করে কাজ, এটা হচ্ছে white gold,
আর আজকে এটা আজকে অফার দিব, ঠিক আছে। এটা রেট আছিল আপনার 850, অনেকে 750 বিক্রি করছে, আজকে অফার হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700, বেচেন 1200 1500, এই নেন মাত্র 700 টাকা।
700 টাকা।
তারপর তো আপনাকে পাকিস্তান আলকারাম, জমজমের আলকারাম, এই যে দেখেন জমজমের আলকারাম,
ডিজিটাল প্রিন্টের জমজমাল কারাম।
আলকারাম, এটা আমাদের অনেক ডিজাইন হয়, প্রতি সপ্তাহে 10 থেকে 15টা ডিজাইন আছে দোকানে। আমি একটা ডিজাইন দেখাইতেছি। এই যে ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না, হ্যাঁ অফার প্রাইস থাকবে আজকে মাত্র
ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওড়না, 750।
750, 750। স্যালাডটা আপনার আড়াই গজের। তারপর দেখাবো আপনাকে আরেকটা ফাইন কটনের ভিতরে সেলার পিন করা থাকবে। এই যে দেখেন ফাইন কটনের,
ফাইন কটনের ফাইন একটা থ্রি পিস,
এই যে সামনে পিছে সেম হবে,
ফাইন কটনের ফাইন একটা থ্রি পিস, অনেক সুন্দর।
জি জি, এই অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এই দেখেন ওড়নাটা কত সুন্দর, অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 880 টাকা, 880 টাকা।
880 টাকা।
এই যে অন্য স্যালাডটা দেখেন, স্যালাডটা দিয়ে অনেকে জামা বানাইতে পারে। হ্যাঁ, আবার স্যালাডটা সুন্দর একটা কাজ করা, নিচে ডিজাইন করা আছে।
সালোয়ারটার মধ্যে ডিজাইন করা আছে।
রেট হচ্ছে মাত্র 880 টাকা, 880 টাকা, ঠিক আছে।
880 টাকা।
তারপর দেখো একটা মাল্টি, মানে এটাকে অনেকে আবার আড়ি বলে, আড়ি হচ্ছে চিকন সুতা আর মাল্টি হচ্ছে ডাবল সুতার কাজ। এই যে দেখেন, এটা হচ্ছে মাল্টি।
ডিজিটাল প্রিন্টের মাল্টি থ্রি পিস, সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের উপরে। নর্মাল কোনো কাজ না, কাজ হচ্ছে পিটানো কাজ, এই যে মাল্টি সুতার কাজ,
জি, পিটানো কাজ করা, জি মাল্টি সুতার কাজ, ঠিক আছে। এই ওড়নাটা আপনার, এই দেখেন ওড়নাটা আপনার সিকোয়েন্স করা থাকবে, এই যে ফুল বডিতে কাজ করা প্লাস সিকোয়েন্স আরই কাজ করা।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা ওড়না।
জি জি জি,
প্রাইস কত?
প্রাইস হচ্ছে মাত্র আপনার 880 টাকা, 880 টাকা।
880 টাকা।
তারপর ধরো ইন্ডিয়ান বোরিং এর ভিতরে, মানে আপনার জামায় ওড়নায় হাতায় সেলোয়ার সব কাজ থাকবে, সব কাজ, অল বডিতে কাজ, অল জামায় কাজ। এই যে দেখেন,
ইন্ডিয়ান বোরিং এর থ্রি পিস, বাহ সুন্দর তো।
জি জি,
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ তো আছে, সেই সাথে রয়েছে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট কাজ, হাতার মধ্যে রয়েছে অনেক সুন্দর করে বোরিং এর কাজ।
হাতায়, হ্যাঁ হাতায়ও কাজ করা। কাজ শেষ না, আরো কাজ আছে ভাই, আরো কাজ আছে। এই দেখেন অন্যটা আপনার কাজ করা, অন্যটা আপনার কাজ করা আছে, এই যে অন্যটা আপনার কাজ করা,
ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা,
আরই কাজ করা। এই স্যালাডটা আপনার কাজ করা, এই যে স্যালাডটা আপনার কাজ করা, এই যে স্যালাডটা কাজ করা।
সালোয়ার মতো কাজ হবে।
মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। দেখানোর বাকি আরো অনেক কিছু দেখতেই পাচ্ছেন, ভাইদের দোকানে থ্রি পিসের অভাব নেই। অনেক অনেক থ্রি পিস নিতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করতে হবে, কারণ এত থ্রি পিস আমরা দেখাতে পারি না। প্রতি ডিজাইনের 4টা 5টা 6টা করে কালারও থাকে, সব কালার ডিজাইন দেখানো আমাদের সম্ভব না হলেও ভাইদের সম্ভব, কারণ ভাইদেরকে মধ্যে কল দিতে হবে, ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।